দীর্ঘ বাইশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ময়মনসিংহের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ ছড়িয়ে আজ তিনি একাধারে ময়মনসিংহ, গাজীপুর ও রাজধানীর উত্তরায় জনস্রোতে ভাষণ দেবেন। ভোটের আগে ঢাকার উপকণ্ঠে এটি হতে যাচ্ছে বিএনপির সবচেয়ে বড় শোডাউন। সফরসূচি অনুযায়ী আজ মঙ্গলবার দুপুর আড়াইটায় ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে প্রধান অতিথি হিসেবে গর্জন তুলবেন তারেক রহমান। এরপর ফেরার পথে সন্ধ্যা ছয়টায় গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে এবং সন্ধ্যা সাতটায় রাজধানীর উত্তরার আজমপুর ঈদগাহ মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত জনসভায় যোগ দেবেন তিনি। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ দুই দশক পর এই সফর কেবল নির্বাচনী প্রচারণাই নয়, বরং ঢাকার প্রবেশ মুখে দলের সাংগঠনিক শক্তি প্রদর্শনের এক বড় মহড়া। একদিনে তিনটি বড় স্পটে সমাবেশ করে বিএনপি প্রমাণ করতে চাইছে মাঠের রাজনীতিতে তারা কতটা অপ্রতিরোধ্য। টানা কর্মসূচি শেষে রাতেই তিনি গুলশানের বাসভবনে ফিরবেন। ময়মনসিংহে তারেক রহমানের এই রাজকীয় প্রত্যাবর্তন এবং ঢাকার প্রবেশ মুখে এই বিশাল সমাবেশ ভোটের সমীকরণে কি প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়।